ম্যানচেস্টার ইউনাইটেড কি আফসোস করতেছে এমিলিয়ানো মার্টিনেজকে সাইন না করানোটা যে তাদের ভুল সিদ্ধান্ত ছিল, এটা কি তারা এখন বুঝতে পারতেছে? আমার কাছে মনে হয় যে তারা তাদের ভুলটা বুঝতে পারতেছে এবং কিছুটা হইলেও তাদের আফসোস হইতেছে। এমিলিয়ানো মার্টিনেজ যেভাবে প্রতিটা ম্যাচে কনসিস্টেন্ট পারফরমেন্স করতেছে, যেভাবে প্রতিটা ম্যাচে বাস পাখির মতো অ্যাস্টন ভিলাকে টেনে তুলতেছে, কিছুটা আফসোস কিন্তু হওয়ার কথাই। তবে ম্যানচেস্টার ইউনাইটেডের কাছে তো সুযোগ ছিল অ্যাস্টন ভিলা থেকে এমিলিয়ানো মার্টিনেজকে সাইন করানোর। এমিলিয়ানো মার্টিনেজেরও একটা আগ্রহ ছিল ম্যানচেস্টার ইউনাইটেডে যোগ দেওয়ার। এই ট্রান্সফারটা খুবই কাছাকাছি ছিল। আমরা ট্রান্সফার উইন্ডোর একদম শেষ দিন পর্যন্ত এই নাটকটা দেখছি। যে কোনো মুহূর্তে here we go আসতে পারে, যে কোনো মুহূর্তে অ্যাস্টন ভিলা থেকে এমিলিয়ানো মার্টিনেজ ম্যানচেস্টার ইউনাইটেডে যোগ দিতে পারে। তবে লাকিলি আমি বলবো যে ভাই, লাকিলি ম্যানচেস্টার ইউনাইটেড এমিলিয়ানো মার্টিনেজকে সাইন করাই নাই। এই ম্যানচেস্টার ইউনাইটেড এমিলিয়ানো মার্টিনেজকে সাইন না করানোটা ম্যানচেস্টার ইউনাইটেডের জন্য ভুল সিদ্ধান্ত বা এমিলিয়ানো মার্টিনেজের জন্য কতটা ভালো হয়েছে অ্যাস্টন ভিলায় থাকা বা অ্যাস্টন ভিলার জন্য কতটা ভালো হয়েছে এমিলিয়ানো মার্টিনেজের উপরে ভরসা করা, সেটা কিন্তু আমরা এখন পর্যন্ত আসলে দেখতেছি। এমিলিয়ানো মার্টিনেজের অ্যাস্টন ভিলা এখন পর্যন্ত এই সিজনের পয়েন্ট টেবিলে, ইংলিশ প্রিমিয়ার লিগের পয়েন্ট টেবিলে তারা থার্ড পজিশনে আছে। ফার্স্টে থাকা আর্সেনাল থেকে তাদের পয়েন্ট ব্যবধান হচ্ছে মাত্র তিন, আর ম্যানচেস্টার সিটি আর টেবিলের সেকেন্ড পজিশনে আছে, তাদের সাথে অ্যাস্টন ভিলার পয়েন্ট ব্যবধান হচ্ছে মাত্র এক। অ্যাস্টন ভিলার মতো টিম টাইটেল রেসে এখন পর্যন্ত ভালোভাবে টিকে আছে। শেষ পর্যন্ত আসলে কি হয় এটা বলতে পারি না, সিজনের মাত্র অর্ধেক শেষ হয়েছে। তবে অ্যাস্টন ভিলার ফ্যানরা কিন্তু আসলে স্বপ্ন দেখতেই পারে, স্বপ্ন দেখতে তো আসলে দোষের কিছু না। যেভাবে উনাই এমেরি অ্যাস্টন ভিলাকে নিয়ে এগিয়ে যাচ্ছে সামনে, যে কোনো কিছুই হইতে পারে। ভিলা পার্কে গত রাতে ম্যানচেস্টার ইউনাইটেড এবং আপনার এই যে অ্যাস্টন ভিলার যে ম্যাচটা হইল, ওই ম্যাচে এমিলিয়ানো মার্টিনেজ যে পারফরমেন্স করছে ভাই, মাথা নষ্ট করে একটা ম্যাচ খেলছে। ম্যাচে পাঁচটা সেভ করছে, অ্যাস্টন ভিলাকে দুই এক গোলের জয় এনে দিতে বড় ভূমিকা রাখছে। এবং ম্যাচ শেষে কিন্তু ভিলা পার্কে দর্শকরা ওয়ার্ল্ডস নং ওয়ান এমিলিয়ানো মার্টিনেজকে উদ্দেশ্য করে এই স্যান্ডটা তারা দিচ্ছে। এমিলিয়ানো মার্টিনেজ বর্তমান বিশ্বের সেরা গোলকিপার, এটা নিয়ে আপনি তর্ক বিতর্ক অনেক করতে পারেন, অনেক লজিক আপনি দাঁড় করাইতে পারেন, কিন্তু যখন ন্যাশনাল টিমের টপিক চলে আসবে তখন কিন্তু আপনি আর কোনো টপিক আসলে দাঁড় করাইতে পারবেন না, কোনো তর্ক বিতর্ক আপনি করতে পারবেন না। কারণ লাস্ট কয়েক বছরে এমিলিয়ানো মার্টিনেজ ন্যাশনাল টিমের হয়ে যা করছে এটা অন্য কোনো গোলকিপার করতে পারে নাই বা তার কাছাকাছিও অন্য কোনো গোলকিপার নাই। এমিলিয়ানো মার্টিনেজ ম্যানচেস্টার ইউনাইটেডকে আসলে দেখাইছে যে তারা যে ভুল করছে এমিলিয়ানো মার্টিনেজকে সাইন না করিয়ে। যে ক্লাবটা আপনাকে অবহেলা করছে, যে ক্লাবটা আপনাকে সাইন করাই নাই, সেই ক্লাবের এগেনিস্টে এরকম একটা পারফর্ম করা, এইটা কিন্তু ভাই বিশাল ব্যাপার। আমি বলবো যে বিশাল ব্যাপার। এমিলিয়ানো মার্টিনেজ সেটা করে দেখাইছে।
আর Emiliano Martinez to Manchester United, এই ট্রান্সফার নিউজটা আমি যতবারই দেখছি ততবারই আমার মনে হয়েছে যে এমিলিয়ানো মার্টিনেজের মনে হয় ভুল হবে এই মুহূর্তে অ্যাস্টন ভিলা ছেড়ে ম্যানচেস্টার ইউনাইটেডে যাওয়া। বিশ্বকাপের ঠিক আগের সিজনে এই ট্রান্সফারটা আর্জেন্টিনার দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপেও কিন্তু একটা ইমপ্যাক্ট ফেলতে পারত, কারণ অ্যাস্টন ভিলায় এমিলিয়ানো মার্টিনেজ যেভাবে ফ্রিলি খেলতে পারতেছে, যেভাবে পারফর্ম করতে পারতেছে, এটা কিন্তু সে ম্যানচেস্টার ইউনাইটেডে গেলে পারতো না। গত সিজনটা ম্যানচেস্টার ইউনাইটেড খুব বাজেভাবে শেষ করছে, রেলিগেশন জোনের একটু আগে ছিল তারা, রেলিগেট হয়ে যাওয়ারও একটা সম্ভাবনা ছিল। এইরকম একটা ক্লাবে গেলে কিন্তু প্রতিটা ম্যাচেই প্রেশার নিয়ে খেলতে হইতো, প্রতিটা ম্যাচে আপনাকে পারফর্ম করতে হইতো, পারফর্ম আপনি আর না করতে পারলে অনেক ট্রলের শিকার হওয়া লাগতো। সেখানে এমিলিয়ানো মার্টিনেজের পারফরমেন্সেরও কিন্তু কিছুটা ডাউন হওয়ার সম্ভাবনা ছিল। এমিলিয়ানো মার্টিনেজের জন্য ভালো হয়েছে যে ম্যানচেস্টার ইউনাইটেড এমিলিয়ানো মার্টিনেজকে সাইন করাই নাই। যেভাবে এমিলিয়ানো মার্টিনেজ প্রতিটা ম্যাচে পারফর্ম করতেছে, যেভাবে সেভগুলা করতেছে, এভাবে চলতে থাকুক দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ পর্যন্ত অন্তত এভাবে চলতে থাকুক। এমিলিয়ানো মার্টিনেজ এভাবে পারফর্ম করতে পারলে আর্জেন্টিনার দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ জিতাটা অর্ধেক আসলে সহজ হয়ে যাবে, বাকি অর্ধেক করবে হচ্ছে আমাদের অন্য প্লেয়াররা। এমিলিয়ানো মার্টিনেজ গোলবারে থাকা মানে আমাদের গোল পোস্টটা একদম নিরাপদ, বাস পাখির মতো বল যেদিকেই যাবে এমিলিয়ানো মার্টিনেজ সেভ করবে। শুভকামনা থাকলো এমিলিয়ানো মার্টিনেজের জন্য। ধন্যবাদ সবাইকে।